আটশো টাকা একদম, সাতশো টাকা হলে দিতে পারবো।
কত হলে দিতে পারবেন? সাতশো টাকা, তাই তো? তো দেখতে গ্রিন আইস, তাই তো? গ্রিন আইস। তো রেট কত রয়েছে?
এটা রয়েছে ষোলোশো টাকা,
কত হলে দিতে পারবে?
তেরোশো, বারোশো টাকা ভিতরে হলে দেবো।
তেরোশো, বারোশো টাকায়, তাই তো? একটু পেয়ারটা পাশাপাশি ধরুন ঠিক করে, কত করে হলে দিতে পারবেন?
হুম যে পাঁচশো টাকার কমে যাবে না।
নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করো ভালো আছো। তো বন্ধুরা, আবারও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি হাউরি হাটের ভিডিও। তো বৃহস্পতিবার গরমের মরশুমে কেমন কি পায়রা এসছে দেখে নেওয়া যাক ও কেমন রেট চলছে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, সকাল ছটা থেকে বেলা দশটা পর্যন্ত এই হাটটা হয়। তো এখানে বিভিন্ন ধরনের জিনিস আপনারা পেয়ে যাবেন। তো বেশি না কথা বলে তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, হাউরি হাটে একটা দাদার কাছে চলে এলাম প্রথমেই। তো জেনে নেবো পায়রার দাম কত রয়েছে। দাদা, পায়রার দাম কত রয়েছে?
পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস। কত করে হলে দিতে পারবেন?
হুম
কত করে হলে দিতে পারবেন?
যে পাঁচশো টাকার কমে যাবে না।
পাঁচশো টাকা কমে যাবে না, তাই তো? তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কোনটা নর কোনটা মাদা,
দুটো মাথা পায়রা।
দুটো মাদা পায়রা।
হ্যাঁ,
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর
দুটো মাথা পায়রা আছে, বুঝতে পেরেছো?
চোখের কোয়ালিটি, হেডসেট সমান, খুবই সুন্দর।
আমি সেট দিচ্ছিলাম ওই দুটো ওই গিয়ে।
আরও একটা মাদার চোখের কোয়ালিটি, হেডসেট সুন্দর। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো দাদার নামটা কি একটু জয়ীবা শেয়ার করে।
আমার নাম তারক।
তো চলুন বন্ধুরা, নেক্সট কিছু পেয়ার আপনাদেরকে শখ করানো যাক। তো বন্ধুরা, আরও একটা পেয়ার দেখতেই পাচ্ছেন।
হুম
তো দাদা, কোনটা নর কোনটা মাদা?
এটা নর, এটা মাদা।
তো রাইটে মাদা, লেফটে নর। তো রেট কত রয়েছে?
বারোশো টাকা।
কত হলে দিতে পারবেন?
আটে যাবে আটশো।
আটশো, তাই তো? তো একটা পেয়ার পেয়ে যাচ্ছেন বন্ধুরা আটশো টাকায়। তো ডিম বাচ্চার গ্যারান্টেড।
হ্যাঁ,
তো বন্ধুরা, নরের চোখের কোয়ালিটি হালকা কুসুমের মধ্যে রয়েছে, হেডসেপ একদম সমান,
কে কেমন ভালো আছে? কি মাল ভাই?
মাদার হালকা ডিপ। তো দেখতেই পাচ্ছেন সুন্দর কোয়ালিটি। একটু মুখোমুখি ধরুন। তো বন্ধুরা খুবই সুন্দর। চলুন বন্ধুরা, নেক্সট কিছু পায়রা আপনাদেরকে শখ করানো যাক। তো বন্ধুরা, এক পেয়ার গিরিবাজ পায়রা। তো রেট কত রয়েছে দাদা?
তিনশো টাকা,
কত হলে দিতে পারবেন?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা, তাই তো? বন্ধুরা আড়াইশো টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা বেবির সেটিং। তো খুবই সুন্দর।
তো বন্ধুরা চোখ দেখতেই পাচ্ছেন অতটাও ভালো আসেনি এখন,
বাচ্চা তো এটা,
তো এই চোখটাই সুন্দর এসছে। তো দাদার নাম্বারটা একটু শেয়ার করে দিন।
নামটা মনে নেই। এলে পাবে আমার কাছে
কী কী বার হাটটা হয়?
বৃহস্পতিবার।
বৃহস্পতিবার, তাই তো?
হ্যাঁ।
তো দাদার নাম্বারটা এই মুহূর্তে মনে পড়ছে না, তো বৃহস্পতিবার হেলে এই হাটে দাদাকে দেখতে পাবে। তো চলুন বন্ধুরা নেক্সট কিছু পায়রা আপনাদেরকে শখ করানো যাক। তো বন্ধুরা আরও একটা দাদার কাছে চলে এলাম। তো দাদার নামটা প্রথমে জেনে নেবো। দাদার নামটা কি একটু শেয়ার করুন।
শুভ হালদার।
শুভ হালদার, তাই তো? তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সুন্দর একটি ম্যাড্রাসের সেট। তো রেট কত রয়েছে?
এর রেট হয়েছে ষোলোশো টাকা।
কত হলে দিতে পারবে?
বারোশো টাকা ভিতরে হলে দেবো।
বারোশো টাকায়, তাই তো? একটু পেয়ারটা পাশাপাশি ধরুন ঠিক করে, কোনটা মাদা কোনটা নর?
এ মাদা এ ন
তো রাইটে মাদা, লেফটে নর। তো বন্ধুরা নরের চোখের কোয়ালিটি, ম্যাগনেটের সেট, তো খুব সুন্দর।
ম্যাগনেট পায়রা।
ফেস অফ বিউটি আরও একবার। তো ডিম বাচ্চার গ্যারান্টেড। তো চলুন বন্ধুরা নেক্সট কিছু পেয়ার আপনাদেরকে শখ করানো যাক। তো বন্ধুরা আরও একটি নর গ্রিন আইস, তাই তো? গ্রিন আইস। তো রেট কত রয়েছে?
এটা রয়েছে ষোলোশো টাকা।
কত হলে দিতে পারবে?
তেরোশো।
তেরোশো, তাই তো? তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা খুবই সুন্দর। তো চোখের কোয়ালিটি বন্ধুরা দেখতেই পাচ্ছেন, হেড শেপ একদম সমান, ঠোঁট একদম লংয়ের উপরতে। তো বয়স্ক নর, তাই তো?
না না বেশি বয়স্ক না।
তো খুবই সুন্দর। তো চলুন বন্ধুরা নেক্সট কিছু পেয়ার আপনাদেরকে শখ করানো যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন একটা লাল নর। তো এর রেট কত রয়েছে?
হাজার টাকা।
কত হলে দিতে পারবে?
সাতশো।
সাতশো, তাই তো? তো সুন্দর কোয়ালিটি দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সুন্দর। চলুন বন্ধুরা নেক্সট কিছু পায়রা আপনাদেরকে শখ করানো যাক। তো বন্ধুরা এক পেয়ার বেবি, তো লালের, তো রেট কত রয়েছে?
সাতশো টাকা।
কত হলে দিতে পারবে?
পাঁচশো।
পাঁচশো, তাই তো? তো পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন বন্ধুরা এত সুন্দর একটি পেয়ার। তো বেবির পেয়ার, চোখ এখনও আসেনি, একদম বেবি, তাই তো? ছোটো একদম।
হুম হুম।
দাদার নাম্বারটা একটু শেয়ার করে দিন।
Seven eight six five zero three zero nine eight three.
চলুন বন্ধুরা নেক্সট কিছু পায়রা আপনাদেরকে শখ করানো যাক। একটা লালের পেয়ার আরও একটা দাদা কাছে চলে এলাম। তো রেট কত রয়েছে?
রেট আটশো টাকা।
আটশো টাকা, তাই তো? কত হলে দিতে পারবেন?
আটশো হলে।
আটশো হলে দেবেন, তাই তো? তো বন্ধুরা আটশো টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি লালের পেয়ার। তো ডিম বাচ্চার গ্যারান্টেড?
হ্যাঁ হ্যাঁ,
নর কোনটা মাদা কোনটা?
এটা নর, এটা মাদা।
তো রাইটে নর, লেফটে মাদা। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা খুবই সুন্দর। তো বন্ধুরা মাদার চোখের কোয়ালিটি আপনারা শখ করুন, খুবই সুন্দর।
হুম, পেঁচার থেকে আরও যাক।
তো খুবই সুন্দর। তো চলুন বন্ধুরা নেক্সট কিছু পেয়ার আপনাদেরকে শখ করানো যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন একটা দাদা কাছে চলে এলাম। তো এক পেয়ার ম্যাড্রাস পায়রা। তো রেট কত রয়েছে?
দেড় হাজার।
দেড় হাজার। কত হলে দিতে পারবেন?
বারোশো।
বারোশো, তাই তো? দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। কোনটা মাদা কোনটা নর?
এটা মাদা, এটা নর।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা রাইটে নর, লেফটে মাদা। তো খুবই সুন্দর। ডিম বাচ্চার গ্যারান্টেড? ডিম বাচ্চার গ্যারান্টেড,
ডিম বাচ্চা আছে, ফুল গ্যারান্টি।
ফুল গ্যারান্টি, তাই তো? তো বন্ধুরা আপনাদেরকে চোখের কোয়ালিটি শখ করানো যাক। দেখতেই পাচ্ছেন বন্ধুরা মাদার চোখের কোয়ালিটি একদম ডিপের মধ্যে রয়েছে, হেডসেপ একদম সমান, ঠোঁট একদম লং, তো ডিপ চোখ একদম খুবই সুন্দর। তো বন্ধুরা মাদার চোখের কোয়ালিটি আপনারা দেখতেই পাচ্ছেন, সরি বন্ধুরা নরের চোখের কোয়ালিটি দেখতেই পাচ্ছেন হালকার উপর রয়েছে। তো হেডসেপ একদম সমান, ঠোঁট একদম লং। তো তার নাম্বারটা একটু শেয়ার করে দিন, নাম্বারটা একটু শেয়ার করে দিন।
চুয়াত্তর জিরো সেভেন সাতষট্টি সাতাশ বারো।
চলুন বন্ধুরা নেক্সট পেয়ার আপনাদেরকে শখ করানো যাক। তো বন্ধুরা একটা জিরা, তো নুটুনি ম্যাড্রাস আর একটা সবুজ বেলে ম্যাড্রাস। তো রেট কত রয়েছে?
দু হাজার।
কত হলে দিতে পারবেন?
দেড় হাজার।
দেড় হাজার, তাই তো? তো খুবই সুন্দর, ডিম বাচ্চার গ্যারান্টেড।
একদম ফুল গ্যারান্টি।
তো কোনটা মাদা কোনটা নর?
এটা বকমের, এটা মাদা।
তো রাইটে মাদা, লেফটে নর। তো মাদার চোখের কোয়ালিটি আপনাদেরকে শখ করুন। তো হালকা রয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো নরের চোখের কোয়ালিটি একটু ডিপের মধ্যে রয়েছে। তো হেডসেপ একদম সমান, ঠোঁট একদম লং।
দেখি রে।
খুবই সুন্দর। তো চলুন বন্ধুরা নেক্সট কিছু পেয়ার আপনাদেরকে শখ করানো যাক। তো বন্ধুরা দেবেন্দার কাছে চলে এলাম, দেবেন্দার কাছে কিছু পায়রা দেখে নেবো।
লীলামা পেয়ার আছে।
লিল্লমা পেয়ার, তাই তো?
হ্যাঁ, এইটা মাদা, এটা নর, একদম ওকে।
তো কোনটা মাদা কোনটা নর? তো ডিম বাচ্চার গ্যারান্টেড। রেট কত রয়েছে?
এর বারোশো টাকা, একদম জলের দামে ফলের রস।
বারো। কত হলে দিতে পারবেন?
হাজার টাকা হলে দিয়ে দেবো।
হাজার টাকা হলে দিয়ে দেবেন, তাই তো? তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ফেস অফ বিউটি, একদম লং সাইজের পায়রা আছে, বিগ সাইজ, তো খুবই সুন্দর।
হ্যাঁ, চোখের কোয়ালিটিও খুব ভালো,
চোখের কোয়ালিটি দেখতেই পাচ্ছেন একদম সাদার উপর রয়েছে,
ঠোঁট একদম চিনি ঠোঁটে পায়রা।
চিনি ঠোঁটের পায়রা রয়েছে, তো খুবই সুন্দর। নখ অবধি সাদা রয়েছে, তাই তো?
হ্যাঁ,
পায়রার নখও সাদা রয়েছে, তো খুবই সুন্দর। তো চলুন বন্ধুরা নেক্সট কিছু পায়রা আপনাদেরকে শখ করানো যাক।
শুধু শুধু ছবি কর।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কাঠলালের পেয়ার, একদম লাল ডিপ ডিপের উপর, তো খুবই সুন্দর, ডিম বাচ্চার গ্যারান্টেড।
হ্যাঁ, একদম কাঠলাল, একদম ডিম বাচ্চা, গ্রামের পায়রা ডিম বাচ্চা একদম গ্যারান্টি, ডিমের কোনো মিস হবে না।
তো রেট কত রয়েছে? রেট কত রয়েছে?
রেট আটশো টাকা একদম, সাতশো টাকা হলে দিতে পারবো।
কত হলে দিতে পারবেন? সাতশো টাকা, তাই তো?
হুম,
তো দেখতেই পাচ্ছেন কোনটা মাদা কোনটা নর।
এটা এটা নর, এটা মাদা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। তো চোখের কোয়ালিটি আপনারা শখ করুন, মাদির চোখের কোয়ালিটি, মাদির চোখের কোয়ালিটি আপনারা দেখতেই পাচ্ছেন। নরের চোখ একটু ডিব্বের মধ্যে রয়েছে, তো খুবই সুন্দর। তো চলুন বন্ধুরা নেক্সট পেয়ার আপনাদেরকে।
বেশ করবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এক পেয়ার আবলুক, তো খুবই সুন্দর।
হ্যাঁ, ফোন বন্ধ দিয়ে যাবে।
রেট কত রয়েছে?
এটা আটশো টাকা,
আটশো টাকা। কত হলে দিতে পারবেন?
একদম আটশো, কম নেই আর।
একদম আটশো, তাই তো?
হ্যাঁ,
তো খুবই সুন্দর দেখতেই পাচ্ছি, কোনটা মাদা কোনটা নর, ডিম বাচ্চার গ্যারান্টেড, তাই তো?
এটা নর, এটা মাদা, একদম ডিম বাচ্চা গেছে বলতে লাগবে না, গ্রাম অঞ্চলে পারে ডিম বাচ্চা একদম ওকে পাড়িয়ে দেবে। হ্যাঁ,
তো চোখের কোয়ালিটি,
সব আছে। কি লাইন দরকার বল না, rail line, rail line, metro line, কি লাইন দরকার?
তো বন্ধুরা চোখের কোয়ালিটি দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর,
আমি আরও নেবো এরকম হলে।
খুবই সুন্দর। বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি দেখে আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন নতুন ভিডিও শেয়ার পেতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Pigeon lover Rahul এর চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন।